ছাত্রদল নেতা নাসির উদ্দিন নাসির বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণের কোনো ছবি দেখাতে পারবে না জামাত ও শিবিরের নেতারা। এই কথার প্রেক্ষিতে আমি বলতে চাই, এদের পলিসি হচ্ছে একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিদিন 100 বার সেই মিথ্যাকে নিয়ে জিকির করতে হবে। এই দলের প্রতিটি কর্মীর বৈশিষ্ট্য একই। নাসির ভাই, আমরা তো আর যুদ্ধের মাঠে ছবি তুলতে যাইনি, ফ্যাসিস্টের সাথে লড়াই করতে গিয়েছি। ফ্যাসিস্ট পালানোর পর আপনার জন্য একটা ছবি তুলেছিলাম। দেখেন, আমি একজন শিবিরের দায়িত্বশীল নেতা, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করিনি, সম্মুখ সারিতে লড়াই করেছি, আলহামদুলিল্লাহ। মিডিয়াতে কথা বলার মতো আর যদি কোনো টপিক না পান, তাহলে চুপচাপ করে থাকেন। আদর্শিকভাবে পরাজিত হয়ে কেন অন্যকে ঘায়েল করার চেষ্টা করেন? এইসব বক্তব্য ছিল এক শিবির নেতার। আমি বলবো, এই বক্তব্য শুধু একজন শিবির নেতার না, হাজারো শিবির নেতার, যারা শুধুমাত্র আন্দোলনে গিয়েছিল শেখ হাসিনাকে হটানোর জন্য। পরিশেষে একটাই বলবো, দুই সাপের একই বিষ, আওয়ামী লীগ আর ধানের শীষ। এদের প্রত্যেকটা বক্তব্য লীগের থেকে কপি করা।